Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং যারা বর্তমানে রোমানিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর বিষয়টা হচ্ছে যে রোমানিয়া একটি ভিসা পাওয়ার পরে, রোমানিয়া একটি কোম্পানি রিসিভ করার পর আপনার যদি কোম্পানি কাজ না দেয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। যদিও কথাটা শুনতে একটু অন্যরকম লাগে, কিন্তু কিছু করার নাই, বাস্তবে অনেকেই ঘটতেছে এরকম এবং ঘটতেছে দেখে আমি আজকে আপনাদেরকে বলতেছি। তো অনেকেই মনে করতেছে বা সাপ্লাই কোম্পানি পড়তেছে যে কোম্পানি এয়ারপোর্ট পর্যন্ত রিসিভ করার পর বা অন্য কোনো লোকের মাধ্যমে রিসিভ করার পর তারা অন্য একটা স্থানে চলে যায়। সেক্ষেত্রে আপনার কাছে যে ভিসাটা আছে এবং ভিসাটা অনুযায়ী আপনি বৈধ আছেন, যে কয় মাসে ভিসা পান, হয়তো বা 3 মাস অথবা 6 মাস অথবা 4 মাস, ডিপেন্ড করে কত মাস এবং পাসপোর্টের অনুযায়ী হচ্ছে ভিসাটা পায়। চিন্তা করবেন এবং একটা ধারণা নেবেন এবং সেটা হচ্ছে যে বৈধ থাকার জন্য। রোমানিয়াতে বৈধ থাকা খুবই গুরুত্বপূর্ণ। তবে এই ইউরোপে একবার যদি অবৈধ হয়ে যান এবং বৈধ হতে অনেকটা কষ্ট। তো যে জিনিসটা আপনারা করবেন রোমানিয়াতে পৌঁছানোর পর, যদি আপনার কোনো কোম্পানি রিসিভ করে এবং আপনাকে যদি কোনো কাজকর্ম না দেয়, সেক্ষেত্রে যে জিনিসটা করবেন এবং অবশ্যই অবশ্যই করবেন, সেটা যদিও কঠিন, কিন্তু কঠিন হলেও এগুলোর মধ্যে পার দিতে হবে। আর সেটা হচ্ছে তো হয়তো পারে আপনার কোনো ক্লোজ ফ্রেন্ডের কাছে চলে যাবেন অথবা কোনো একটা হোটেলে থাকবেন, এটা তো বাধ্যতামূলক, কারণ না থেকে তো আপনার রাস্তায় রাস্তায় থাকতে পারবেন না। তো চেষ্টা করবেন যে বন্ধুর কাছে আপনি উঠবেন ওই বন্ধুর মাধ্যমে ভালো একটা লিঙ্ক ধরে একটা ওয়ার্ক পারমিট বের করতে, এবং এটাও চেষ্টা করবেন যাতে 3 মাসের মধ্যে এই জিনিসটা করতে পারেন। তা না হলে আপনি অবৈধ হয়ে যাবেন এবং পরবর্তীতে এই ওয়ার্ক পারমিট উঠাইতেও রিজেক্ট হয়ে যাবেন। হয়তো পারে আপনার বন্ধু যদি কোনো লাইন আপ বা লিঙ্ক আপ না থাকে, সেক্ষেত্রে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আপনারা দেখতে পারেন এবং বিভিন্ন রকমের রিক্রুটমেন্ট এজেন্সিগুলো অফিস আছে, যেমন বুখারেস্ট আছে, বিভিন্ন শহরের মধ্যে আছে, তাদের কাছে প্রস্তাব দিবেন এবং এর বিনিময়ে কিছু টাকা ইনভেস্ট করতে হয়। হয়তো পারে বিভিন্ন রকমের এটা ইনভেস্ট হিসাবে নেয় মানুষ, তো 100 ইউরো, 200 ইউরো বা 300 ইউরো পর্যন্ত এটা নেয়। তো চেষ্টা করবেন আপনারা বৈধ থাকার জন্য। জানি এই রোমানে এখন পর্যন্ত এই যে ল মার্কেট বা এই লেবার মার্কেটের প্রতি এখন পর্যন্ত তারা যত্নশীল হয় নাই, যে বিশেষ করে যারা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে এখানে আসতেছে তাদের প্রতি কোনো মানে কোনো প্রতিশ্রুতি দিতেছে না। যেমন ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল বিভিন্ন সময় তারা বিভিন্ন জাতিসংঘ থেকে তারা বিভিন্ন রকমের রুলস তারা আপডেট দেয় অধিবাসীদের জন্য, কিন্তু এই ক্ষেত্রে রোমানিয়াতে একটু উল্টো আরও দরাদরি করে। তো চেষ্টা করবেন যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে এখানে রিক্রুটমেন্ট এজেন্সিগুলো অফিস আছে, নাম্বার আছে, এখানে যে আপনার সিবি টিভি যা আছে সমস্ত কিছু জমা দেবেন। যদি প্রয়োজনে 100 ইউরো যদি লাগেও সেক্ষেত্রে আপনাকে ইনভেস্ট করবেন এবং ইনভেস্ট করার পর ওয়ার্ক পারমিট বের হলে আপনারা টিআরসি কার্ডের জন্য এলিজিবল হতে পারবেন। তো তাছাড়া শুধু শুধু সময় নষ্ট না করে বা অবৈধ না থেকে এই জিনিসটা করবেন, কারণ জানি অনেকেই সাপ্লাই কোম্পানিতে পড়ে এবং সাপ্লাই কোম্পানি তখনই বুঝতে পারে যখন এয়ারপোর্ট থেকে রিসিভ করার পর বা কোম্পানিতে নেয় না বা কাজকর্ম দেয় না, এই জিনিসগুলো তখনই প্রতিক্ষেপ হয় বা প্রতিফলিত হয়। এছাড়া আর কোনো ওয়ে নাই। এবং একটা মাত্র এই ওয়েটা আমি আপনাকে বললাম, হয়তোবা কোনো বন্ধুর মাধ্যমে অথবা কোনো রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে একটি ওয়ার্ক পারমিট উঠিয়ে তারপর আপনার বৈধতা বা টিআরসি কার্ড প্রক্রিয়াটা শুরু করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।